তোমার নাম কি?
রহমতুল্লাহ।
তোমার নাম?
আরশ। আমার নাম ফারাজ।
তোমার? আমরা এখন মাধব পুকুরে যাবো, বুঝছো?
হ্যাঁ।
তাহলে চলো আমরা যাই।
হ্যাঁ,
চলো।
বৃষ্টি ভেজা সুন্দর স্নিগ্ধ একটি গ্রাম আজকে আমি আপনাদের দেখাবো।
আমরা এখন যাচ্ছি মাধবপুকুরে।
একদম টানা বৃষ্টি হয়ে চারিদিক একদম ঝকঝকে চকচকে আর সবুজে সুন্দর হয়ে গেছিল সেই গ্রামের রাস্তাগুলো, গ্রামের মাঠ ঘাট, তারপর গাছগাছালিগুলো একদম মনে হচ্ছিল যে চকচক করছে একদম।
খুবই ভালো আমাদের ধানপাড়াটা। চলুন আমরা এখন যাই।
তো দেখতেই একটা অন্যরকম সুন্দর লাগছে। তো এই ছেলেপেলেদেরকে নিয়ে আমি বের হয়ে গেছিলাম আমাদের গ্রামটায় ঘুরতে। যেহেতু আমি চলে আসতেছি গ্রাম থেকে, তাই হচ্ছে ওদেরকে নিয়ে বললাম যে চলো একটু আমাদের মাদা পুকুর দেখে আসি। আমাদের গ্রামের যে কয়েকটা পুকুর আছে সবগুলো পুকুরেরই একটা এক একটা আলাদা আলাদা নাম আছে। তো সেই দিন আমি আপনাদের দেখিয়েছিলাম যে পুকুরটা, এটা মেয়েরা সবসময় ব্যবহার করে, সেই পুকুরের নাম হচ্ছে বড় পুকুর। আর আজকে আমি একটা পুকুর দেখতে যাচ্ছি, এটা ওই পুকুরের চেয়েও অনেক অনেক বড় পুকুর। আর হচ্ছে এই পুকুরে প্রচুর মাছ হতো এক সময়। সেই পুকুরটার নাম হচ্ছে মাদা পুকুর। আর এই পুকুরটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই পুকুরটা ছেলেরা গোসল করতো, ছেলেরা কাজ করতো। আর এই পুকুরটাই মানে একদম নির্দিষ্ট ছিল শুধু ছেলেদের জন্য। এই যে রাস্তার পাশে তো। আর এই পুকুরের পানিটা ওই অনেক স্বচ্ছ, অনেক স্বচ্ছ ছিল। এখন তো বৃষ্টি হয়ে ব্যবহার, মানুষের পুকুরে ব্যবহার কমে গেছে। সব সময় পানি ভরা থাকতো, একদম অনেক পানি থাকতো। আর পুকুর পাড়গুলোর দেখতেও ভালো লাগে। নওগাঁর বিশেষ করে পুকুর পাড়গুলোতে তাল গাছ থাকবেই। আর এই যে বৃষ্টি হয়ে চারিদিকে পানি জমে গেছে, আর এত সুন্দর একটা বাতাস আর স্নিগ্ধ ব্যাপার কাজ করছিল যে সেদিন মানে মনে হচ্ছিল যে পুকুর পাড়েই অনেকক্ষণ সময় থাকি। তো খুবই ভালো লাগছিল। এই যে পুকুর পাড়ে এখনও মানুষ কাজ করছে, একটা দেখলাম যে কিছু কিছু কাজ আসলে গ্রামের মানুষ যদিও বাড়িতে টিউবওয়েল সব কিছু হয়ে গেছে, পানির টেপ হয়ে গেছে, তারপরেও পুকুরের যে একটা ব্যাপার সেটা আছে। আর এই যে আমাদের একদম পাথারের ধান কাটা প্রায় শেষ, কিছু কিছু জমির ধান ছাড়া প্রায় সব ধানই কাটা শেষ। আর চারিদিকে শুধু আমের গাছ। এখন মানুষ যে এত আম গাছ লাগাচ্ছে।
বড় বিষয় না, তার ভাস্কর।
ওরে এদিকে তো গরম পানি, এদিকে গরম পানি।
ওইদিকে যাও, ওইদিকে যাও।
আর ওদের পানিতে খেলা দেখে আমার এত ভালো লাগছিল, একদম ছেলেপেলেগুলো হচ্ছে পানিতে নেমে গেছে, মজা করছে। আমিও এই কাজটা খুবই করতাম, পানি দেখতে পাইলে পানিতে নেমে যেতাম, একদম ঝপাঝপ, মানে মানে অন্যরকম একটা মজা। গ্রামের মজাগুলোই আসলে এরকম, অনেক ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের মাদা পুকুর, যেই পুকুরটা ব্যবহার করে সবসময় ছেলেরা ব্যবহার করে। আর এই যে পিচ্চি বাচ্চাগুলো কি যে আনন্দ করছিল, আর সেই দিনের আবহাওয়াটাই ছিল অন্যরকম, এত সুন্দর স্নিগ্ধ, দেখতেই আমার ভালো লাগছিল। গ্রামের পুকুর দেখে আমি চলে আসলাম। তো এই যে এই রাস্তা দিয়ে হাঁটতেও খুব ভালো লাগে, চারিদিকে একদম এক সাইডে যত দূর চোখ যায় ধুধু পাথার, আর এক সাইডে মানে বাড়িঘর হচ্ছে গ্রাম। এই যে আম গাছ, কাঁঠাল গাছ, সব কিছু, তাল গাছ। নওগাঁ মানেই আম গাছ, কাঁঠাল গাছ, তাল গাছে ভরপুর। তো এই রাস্তাটা এই যে সেদিন বৃষ্টি হওয়াতে ভেজা ভেজা হয়ে আছে, আর একদম চকচকে ঝকঝকে, মানে ধুলোবালি কিচ্ছু নাই, দেখতে ভাল লাগছিল আর হাঁটতে ভাল লাগছিল। মানে বৃষ্টির পরে গ্রামের রাস্তাতে হাঁটতে যে এত ভালো লাগে, একটা আলাদা স্নিগ্ধ স্নিগ্ধ ঠান্ডা ঠান্ডা বাতাস, মানে মনটা মনে হবে আপনার অন্যরকম হয়ে যাবে, যে অন্য দিনের পরিবেশের সাথে এই পরিবেশটার কখনোই তুলনা করা যায় না। তো যারা গ্রামে থাকে তারা এই জিনিসগুলো মানে বুঝতে পারে, ফিল করতে পারে। আমরা যারা শহরে থাকছি এখন, তাদের সাথে আসলে এই গ্রামের চলাফেরা, স্মৃতি এগুলো অনেক আলাদা। তো গ্রামের মানুষ যেগুলো আসলে উপভোগ করে, শহরের মানুষরা আমরা সেগুলো অনেক পাই না। যারা অনেকটা সময় গ্রামে থেকে শহরে এসেছি তারাই বেশি, বিশেষ করে এই জিনিসগুলো বেশি আমরা মিস করি। তো যাই হোক, ভালো থাকবেন। আমাদের গ্রাম কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।